যাদের বগলের নিচে কালো দাগ, শরীরের গোপন অঙ্গে কালো দাগ বা যে কোনো মনে করেন যে স্পটের জন্য, হ্যাঁ, বডির খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার অরিজিন প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের নাম্বার ওয়ান সেলিং প্রোডাক্ট। এটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচার মেড ইন চায়না এবং খুবই মানসম্মত জিনিস। আপনারা নিয়মিত এক ফাইল ইউজ করলে দেখবেন যে আপনাদের বগলের নিচে যদি কালো দাগ থাকে, অনেকে দেখছে অনেক পুরাতন দাগ থাকে, হ্যাঁ, বা হচ্ছে আপনার গোপন অঙ্গে বা হাঁটুতে বা হিপে যদি দাগ থাকে, এই দাগগুলো খুবই কার্যকরী। এবং অনেকে দেখা যাচ্ছে আপনার ওই দুর্গন্ধ হয়, বডিতে দুর্গন্ধ হয়, বগলের নিচে বা গোপনাঙ্গে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ দূর করার জন্য খুবই একটা কার্যকরী প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটা নিতে পারেন। আল্লাহর রহমতে এক ফাইল ইউজ করলে দেখবেন যে খুবই কার্যকরী, ইফেক্টিভ এটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাতে এটা হচ্ছে আপনার অ্যান্টি রিঙ্কেলের কাজ করে, রিমুভ ফ্রম the smell লেখাই আছে, খেয়াল করে, রিপেয়ার, হোয়াইটেনিং, হ্যাঁ, সেভেন ইন ওয়ান, সাতটা কাজ করে, ন্যানো হোয়াইট, খুবই নিখুঁতভাবে এটা আপনার স্কিনকে মনে করেন যে আস্তে আস্তে ব্রাইট করে ফেলবে। রেগুলার নিয়মিত দুই বেলা ইউজ করতে হবে, এটা ইউজের নিয়ম যেরকম, ঘুমানোর সময় ইউজ করবেন এবং গোসলের পরে জাস্ট হালকা করে ইউজ করবেন। নিয়মিত দুই বেলা ইউজ করবেন, এক সপ্তাহ দশ দিন ইউজ করেন, আপনি দেখবেন যে আপনার এফেক্টিভ রেজাল্ট শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে হলে সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করলেই হবে। এটার প্রাইস আছে অনলি সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা, সেটাও আগে দিতে হবে না। সো নিশ্চিন্তে আপনার প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। শুধু এটা না, এছাড়া যে কোনো ধরনের প্রোডাক্ট, কসমেটিক্স বলেন, baby item, gents item, all everything কী লাগবে শুধু বলতে হবে। ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।